বাণী বন্দনা। জয় জয় দেবী চরাচর সারে, কুচো যোগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। শীতের সকাল শিশির ঘাসে সূর্য কিরণ লাগে, স্কুল কলেজের ছেলে মেয়ের মনে ভক্তি শ্রদ্ধা জাগে। সেজে গুজে শাড়ি ধুতি পরে পুষ্পাঞ্জলি দেয়, মায়ের কাছে বিদ্যা বুদ্ধি জ্ঞানের বর চায়। সরস্বতী পুজো মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা, সরস্বতী পুজো মানে হারিয়ে যাওয়া প্রেমের ফিরে আসা, সরস্বতী পুজো মানে নতুন করে আবার ভালোবাসা। কবির হৃদয়ের কবিতা তুমি, জ্ঞানীর অন্তরের জ্ঞান, যোগীর পবিত্র যোগ তুমি, ধ্যানীর মনের গভীর ধ্যান। হংসবাহিনী সরস্বতী বিদ্যার দেবী, কমল পুস্তক কলম হাতে, তোমার আশিস থাকে যেন জীবনভর মাগো আমার সাথে। বিদ্যার দেবী জ্ঞান প্রদায়িনী, মাগো জ্ঞানে বিকাশ করো, অজ্ঞানতার তিমির ঘুচিয়ে ধরণীতে শিক্ষার প্রদীপ জ্বালো। আজ সরস্বতী পূজা। স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মেতে উঠেছে বাণী বন্দনায়। ঘরে ঘরে দেবীর মন্ত্রোচ্চারণে ভরে উঠেছে আকাশ বাতাস। এই শুভ দিনে কামনা করি মা সরস্বতী কৃপায় সবার জীবন জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠুক। শুভ সরস্বতী পূজা।